1 ফেব্রুয়ারী থেকে পুরো দেশ জুড়ে বদলে যাচ্ছে 10টি নিয়ম এবং তার পরিবর্তে জারি হচ্ছে 10টি নতুন নিয়ম। যে 10টি নিয়মের মধ্যে প্রত্যেকটি নিয়মই কিন্তু আপনাদের জানাটা একান্ত প্রয়োজন। সেজন্য ভিডিওটি খুবই ইম্পর্টেন্ট হতে যাচ্ছে, ভিডিওটিকে মোটেও স্কিপ না করে সম্পূর্ণ চলুন এক এক করে জেনে নিই। তো 1 ফেব্রুয়ারী থেকে প্রথম যেই পরিবর্তনটি হচ্ছে সেটা হচ্ছে 1 ফেব্রুয়ারির পর থেকে আপনি যদি টিভি দেখতে চান তাহলে সেক্ষেত্রে টিভি দেখতে আপনাকে আগের থেকে বেশি টাকা খরচা করতে হবে। হ্যাঁ বন্ধুরা, জি এন্টারটেনমেন্ট থেকে শুরু করে সনি সবাই তাদের টিভির যে সাবস্ক্রিপশন রয়েছে সেই সাবস্ক্রিপশনের দাম বাড়িয়ে দিয়েছে। সেক্ষেত্রে বলা হচ্ছে যে সনি পিকচার্স নেটওয়ার্ক ইন্ডিয়া এবং জি এন্টারটেনমেন্ট এন্টারপ্রাইজ তাদের প্রত্যেকটি চ্যানেলের প্যাকেজ 10% পর্যন্ত বাড়ানোর কথা ঘোষণা করেছে এবং নতুন রেট 1 ফেব্রুয়ারী থেকে পুরো দেশ জুড়ে লাগু হয়ে যাবে। সেক্ষেত্রে সনি এন্টারটেনমেন্ট কী করেছে, তাদের happy India smart TV pack যেটা 48 টাকায় পাওয়া যাচ্ছিল সেটার দাম বাড়িয়ে 54 টাকা করে দিয়েছে। এবং জি এন্টারটেনমেন্ট তাদের ফ্যামিলি প্যাক হিন্দি HD যেটা রয়েছে, যেটা আগের দাম ছিল হচ্ছে 47 টাকা, সেখান থেকে বাড়িয়ে 53 টাকা করে দিয়েছে। এবং এই প্যাকে তারা জি কাফে নামে একটা ইংলিশ এন্টারটেনমেন্ট চ্যানেলও তারা অ্যাড করে দিয়েছে। বন্ধুরা, 1 ফেব্রুয়ারী থেকে আপনাদের কাছে State Bank of India, Punjab National Bank, Canara Bank, HDFC bank অথবা ICICI bank, অর্থাৎ যে কোনো ব্যাংকেই আপনাদের অ্যাকাউন্ট থাকুক না কেন সেক্ষেত্রে 4টি নতুন পরিবর্তন হতে চলেছে। সেক্ষেত্রে প্রথম যে পরিবর্তনটি হতে চলেছে সেটা হচ্ছে ন্যূনতম ব্যালেন্সে পরিবর্তন হচ্ছে। হ্যাঁ বন্ধুরা, এবার থেকে স্টেট ব্যাংক অফ ইন্ডিয়াতে যদি আপনাদের সেভিংস অ্যাকাউন্ট থাকে তাহলে সেক্ষেত্রে সেভিংস অ্যাকাউন্ট হোল্ডারদের জন্য স্টেট ব্যাংক অফ ইন্ডিয়া সেক্ষেত্রে ন্যূনতম ব্যালেন্স আগে ছিল 3000 টাকা, সেখান থেকে বাড়িয়ে 5000 টাকা করে দেওয়া হয়েছে। সেক্ষেত্রে আপনাদের যদি পাঞ্জাব ন্যাশনাল ব্যাংকে অ্যাকাউন্ট থাকে সেক্ষেত্রে আগে মিনিমাম ব্যালেন্স ছিল হচ্ছে 1000 টাকা, সেখান থেকে বাড়িয়ে 3500 টাকা করে দেওয়া হয়েছে। সেক্ষেত্রে আপনাদের যদি পাঞ্জাব ন্যাশনাল ব্যাংকে অ্যাকাউন্ট থাকে তাহলে Punjab National Bank account holder, sorry Canara ব্যাংকে যদি আপনাদের অ্যাকাউন্ট থাকে তাহলে কানাড়া ব্যাংক অ্যাকাউন্ট হোল্ডারদের 1000 টাকার থেকে বাড়িয়ে 2500 টাকা করে দেওয়া হয়েছে। যদি আপনাদের জানিয়ে দিই যে এই যে সীমাটি রয়েছে সেটা কিন্তু মানে আরবান, সেমি আরবান এবং রুরালের জন্য কিন্তু আলাদা আলাদা রয়েছে। অর্থাৎ এমনটা নয় যে 3500 টাকা সবার জন্য, যেক্ষেত্রে আগে 1000 টাকা ছিল সেখান থেকে 3500 টাকা করা হয়েছে এবং রুরাল, আরবান এবং সেমি আরবানের জন্য বিভিন্ন রেট রয়েছে। তো আপনাদের জায়গার জন্য কোন রেট রয়েছে সেটা জানতে চাইলে আপনারা ব্রাঞ্চে গিয়ে একবার দেখে নিতে পারেন।
এরপরে যে পরিবর্তনটি হচ্ছে সেটা হচ্ছে এটিএম উইথড্রলের লিমিটেও কিন্তু এবার পরিবর্তন হতে যাচ্ছে। হ্যাঁ বন্ধুরা, এবার থেকে আপনি মাসে কতবার এটিএম উইথড্রল করতে পারবেন ফ্রিতে সেই ব্যাপারও কিন্তু বড়সড় পরিবর্তন হতে যাচ্ছে। এবার থেকে রিজার্ভ ব্যাঙ্ক অফ ইন্ডিয়ার নতুন নিয়ম অনুযায়ী এবার থেকে মাসে আপনি 3বার ফ্রিতে ট্রানজাকশন করতে পারবেন এটিএমে। সেক্ষেত্রে আপনি যদি বেশি ট্রানজাকশন করেন সেক্ষেত্রে আপনার থেকে 25 টাকা চার্জ নেওয়া হবে। প্রথমে এই চার্জটা ছিল হচ্ছে 20 টাকা। এবং যদি আপনি নন হোম কোনো এটিএম থেকে নেন, অর্থাৎ আপনাদের স্টেট ব্যাঙ্ক অফ ইন্ডিয়ার এটিএম রয়েছে, এটিএম কার্ড রয়েছে, আপনি আইসিআইসিআই ব্যাংকের এটিএম থেকে আপনি টাকা তুললেন, সেটা হচ্ছে নন হোম, তাহলে সেক্ষেত্রে 30 টাকা চার্জ নেওয়া হবে। এছাড়া আপনি একদিনে অধিকতম 50,000 টাকা তুলতে পারবেন। এবং এই যে পরিবর্তনটি রয়েছে যাতে আপনি ডিজিটাল ট্রানজাকশন আরও করেন, সেটাকে উৎসাহ দেওয়ার জন্য এই সিদ্ধান্তগুলো নেওয়া হয়েছে। এরপরে যে পরিবর্তনটি রয়েছে সেটা কিন্তু আপনাদের জন্য সুখবর, কারণ আপনাদের যদি সেভিংস অ্যাকাউন্ট থাকে তাহলে সেভিংস অ্যাকাউন্ট হোল্ডারদের জন্য এবার কিন্তু স্টেট ব্যাংক থেকে শুরু করে পিএনবি সবাই তাদের যে ইন্টারেস্ট রেট রয়েছে সেভিংস অ্যাকাউন্টে নর্মালি 3% ইন্টারেস্ট রেট দেওয়া হয়, সেখান থেকে বাড়িয়ে 3.50% করে দেওয়া হয়েছে। এবং যদি আপনি বরিষ্ঠ নাগরিক হয়ে থাকেন, অর্থাৎ আপনার এজ যদি 60-এর বেশি হয়ে থাকে, তাহলে সেক্ষেত্রে আপনি 0.50% বেশি আপনি ইন্টারেস্ট রেট পাবেন। অর্থাৎ নর্মালি আগে 3 ছিল, এখন 3.5 হয়েছে এবং 60-এর উপরে হলে 4% আপনি ইন্টারেস্ট রেট পাবেন। অর্থাৎ আগে যেমন সবার একটা কমপ্লেন ছিল যে ব্যাংকের সেভিংস অ্যাকাউন্ট রেখে লাভ নেই, ইন্টারেস্ট পাওয়া যায় না, সেটা কিন্তু এখন অনেকের এই কমপ্লেনটা দূর হয়ে যাবে। বন্ধুরা, 1 ফেব্রুয়ারি থেকে এরপরে যে পরিবর্তনটি হচ্ছে সেটা হচ্ছে ইউপিআই সংক্রান্ত বেশ কিছু পরিবর্তন হচ্ছে। তো কি বলা হয়েছে? বলা হয়েছে যে এখন থেকে অর্থাৎ 1 ফেব্রুয়ারি 2025 থেকে কোনো ইউপিআই পেমেন্ট অ্যাপ যদি ট্রানজাকশন আইডি বানানোর জন্য অ্যাট the rate of অথবা ডলার অথবা অ্যান্ড অথবা হ্যাশ এর মতন কোনো স্পেশাল ক্যারেক্টার যদি ইউজ করে তাহলে সেই ট্রানজাকশন ব্লক করে দেওয়া হবে। অর্থাৎ কোনো প্রকারের UPI payment app transaction ID at the rate of এই সমস্ত কিছু স্পেশাল ক্যারেক্টার দিয়ে বানাতে পারবে না। এর পরিবর্তে তাদের কি দিয়ে বানাতে হবে? এর পরিবর্তে এনপিসিআই তরফ থেকে বলা হয়েছে যে এর পরিবর্তে তারা আলফা নিউমেরিক কোড দিয়ে, অর্থাৎ যার মধ্যে অ্যালফাবেটও থাকবে এবং যার মধ্যে নাম্বারও থাকবে, ধরুন ABCD 1234 এই টাইপের কিছু, বা ABCDFGH 1234567 এই টাইপের কিছু আলফা নিউমেরিক কোড থাকতে হবে। কিন্তু আগে যে স্পেশাল ক্যারেক্টারগুলো ছিল সেই স্পেশাল ক্যারেক্টারগুলো দিয়ে কোনো ট্রানজাকশন আইডি বানাতে পারবে না। যদি বানায় তাহলে সেই ট্রানজাকশন পুরোপুরিভাবে ব্লক করে দেওয়া হবে। 1 ফেব্রুয়ারি থেকে এরপরে যে পরিবর্তনটি হচ্ছে সেটা হচ্ছে এলপিজি সিলিন্ডারের দামে কিন্তু পরিবর্তন হতে চলেছে। হ্যাঁ বন্ধুরা, আমরা সবাই জানি যে মাসের প্রথমে এলপিজি সিলিন্ডারের দামে কিন্তু বেশ কিছু পরিবর্তন হয়। তেমনি 1 ফেব্রুয়ারি থেকে মনে করা হচ্ছে যে এবার রান্নার গ্যাসের দাম কিন্তু কমতে পারে। এরপরে যে পরিবর্তনটি হচ্ছে, যদি আপনি 1 ফেব্রুয়ারির পরে যদি আপনি মারুতির কার কিনতে চান তাহলে সেক্ষেত্রে আপনাকে 32,000 টাকা পর্যন্ত বেশি দিতে হতে পারে।
এক্ষেত্রে অল্টো K10 রয়েছে, এসপ্রেসো রয়েছে, সেলেরিও রয়েছে, ওয়াগনার রয়েছে, Swift, Dzire, Brezza, Ertiga, Baleno, Ciaz, XL6, Grand Vitara, Brezza, যে কোনো গাড়ি কিনতে চান সেক্ষেত্রে আপনাকে 32,050 টাকা কিন্তু 500 টাকা কিন্তু আপনাকে বেশি দিতে হতে পারে। যদি আপনি পেনশনার্স হয়ে থাকেন তাহলে 1 ফেব্রুয়ারি থেকে কিন্তু আপনাদের জন্য একটা সুখবর রয়েছে। এবার থেকে পেনশনভোগী যে কোনো ব্যাংকের ব্রাঞ্চ থেকে তাদের পেনশন উঠাতে পারবেন। হ্যাঁ বন্ধুরা, পেনশন ভোগীদের আরও যাতে কোনোভাবে মানে আরও যেন ভালো সুবিধা দেওয়া যায় এবং যাতে তাদের লম্বা লাইনে দাঁড়াতে না হয় সে কারণে এই ব্যবস্থা করা হয়েছে। এবার যে কোনো শহরের যে কোনো পেনশনার্স যে কোনো ব্রাঞ্চ থেকে তারা তাদের টাকা তুলতে পারবে। যদি আপনি কৃষক হয়ে থাকেন তাহলে সেক্ষেত্রেও 1 ফেব্রুয়ারি থেকে আপনাদের জন্য কিন্তু একটা দারুণ সুখবর রয়েছে। হ্যাঁ বন্ধুরা, বলা হয়েছে যে 1 ফেব্রুয়ারির পর থেকে আপনি যদি কিষাণ হয়ে থাকেন তাহলে আপনি উইদাউট কোল্যাটারাল, অর্থাৎ কোনো কোল্যাটারাল না দিয়ে আপনি 2.5 লক্ষ টাকা পর্যন্ত ঋণ নিতে পারবেন। যেক্ষেত্রে এই সীমা ছিল আগে হচ্ছে 1,60,000 টাকা, সেখান থেকে বাড়িয়ে 2.5 লক্ষ টাকা করে দেওয়া হয়েছে। অর্থাৎ 2.5 লক্ষ টাকা পর্যন্ত যদি আপনি ব্যাংক থেকে লোন নিতে চান কোল্যাটারাল ফ্রি, সেক্ষেত্রে আপনি নিতে পারবেন। এবং এরপরে যে একটা দারুণ সুখবর রয়েছে সেটা হচ্ছে মোবাইল রিচার্জ কিন্তু সস্তা হওয়ার সম্ভাবনা রয়েছে। এবং আমরা অনেকদিন থেকে জানি যে ট্রাইয়ের তরফ থেকে বিভিন্ন কোম্পানিকে বলা হচ্ছে যে তারা যাতে বেশ কিছু রিচার্জ প্ল্যান লঞ্চ করে যেগুলোর মধ্যে কোনো প্রকারের ডেটা প্যাক থাকবে না। সেই রকমই এখন কোম্পানিগুলো বিভিন্ন প্রকারের তারা রিচার্জ প্ল্যান নিয়ে আসছে যেখানে কোনো ডেটা প্যাক নেই, শুধুমাত্র কলিং তো কলিং, মেসেজও দরকার নেই, শুধুমাত্র কলিংয়ের জন্য বেশ কিছু রিচার্জ প্ল্যান নিয়ে আসছে। সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে আগের থেকে কিন্তু বেশ কিছুটা সস্তা হচ্ছে। বিশেষ করে এজেড লোক যাদের ডেটার কোনো প্রয়োজন নেই তাদের কিন্তু এটা একটা দুর্দান্ত সুখবর হতে চলেছে। তোমাদের আশা করব যে ভিডিওটিতে আপনাদের সমস্ত কিছুই সঠিকভাবে বোঝাতে পেরেছি। যদি ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তো ভিডিওটিকে লাইক করবেন, বন্ধুদের মাঝে প্রচুর শেয়ার করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব অবশ্যই করবেন। তো দেখা হচ্ছে আমাদের আগামী ভিডিওতে আরও কিছু ইম্পর্টেন্ট নিউজ নিয়ে। ততক্ষণের জন্যে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।